আমাকে পুরুষোত্তম রূপে জানিলে আর কিছুই জানিবার অবশিষ্ট থাকে না। তখন জীব বুঝতে পারে যে আমি নির্গুণ, আমি সগুণ, আমি বিশ্বরূপ, আমি অবতার, আমি আত্মা। এই পুরুষোত্তম তত্ত্ব অতি গুহ্য। ইহা জানিলে জীব কৃতকৃত্য হয়, সে সর্বতোভাবে আমাকে ভজনা করে। ইতি শ্রীভগবদ্গীতাসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগো নাম পঞ্চদশ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমং, গীতা মে জ্ঞানমুত্তমং, গীতা মে জ্ঞানমব্যয়ং, গীতা মে তত্ত্বমং স্থানং, গীতা মে পরমং পদং, গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরমো গুরু, গীতা প্রয়ং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহং, গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং প্রলয়ং মম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রা হরা নিত্যমণির্বাক্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, তীর্তানাং সর্বপাপানি বিলং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চলমানসো, জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম্। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়।
আমাদের এই বিদ্যালয় যোগদা সৎসঙ্গ সোসাইটির দ্বারা পরিচালিত হয়। তো সেই যোগদা সৎসঙ্গ সোসাইটির প্রতিষ্ঠাতা পরমহংস যোগানন্দজির জন্মদিন আজকে 5ই জানুয়ারি। তাহলে এই দিনটা আমাদের সোসাইটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বা তাদের বিভিন্ন জায়গায় যে আশ্রম আছে সেটা পালিত হয়। আর আমাদের এখানে সেটা সব বছরই পালিত হয় একটা আলাদা মাত্রায়। কারণ যোগানন্দজির যে গুরুদেব শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজ, তিনি এই ইজমালিচকে থাকতেন। তিনি প্রথম 1933 সালে এখানে মানে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এবার পরবর্তীকালে আমাদের 1939 খ্রিস্টাব্দে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
তাহলে তারপর থেকে এই বিদ্যালয় ওই যোগানন্দজির ভাবধারায় পরিচালিত হচ্ছে।
এই বিদ্যালয়ে যারা পড়াশোনা করে ছাত্ররা, তারা কোন ধরনের শিক্ষার সঙ্গে যুক্ত?
তা সেক্ষেত্রে এমনি অন্যান্য যে প্রচলিত বিদ্যালয়গুলোতে যে ধরনের শিক্ষা হয়, আমাদের এখানে তার চেয়ে একটু আলাদাভাবেই, যেমন স্বামীজির যা উদ্দেশ্য বা লক্ষ্য, সেইটা পূরণের লক্ষ্যে আমরা কাজ করি। তাতে তাদের মানে যোগব্যায়াম বা প্রাণ সঞ্চালনী ব্যায়াম, যেটা এনার্জাইজেশান, এগুলো একটা নিয়মিত রুটিনের মাধ্যমেই করানো হয়। সেই সঙ্গে তাদেরকে ধ্যান করার যে অভ্যাস, তাহলে এটা আমাদের স্কুলে একবার পাঠ্যক্রমের সঙ্গেই যুক্ত, সেভাবেই তারা এইটা অভ্যাস করতে পারে। একইভাবে আমাদের ছাত্রাবাস আছে, সেখানে একদম নিয়ম মেনেই সকাল সন্ধ্যায় এই ধরনের যে যোগাসন বা ধ্যান, ঠিক একইভাবে ছাত্রদের বিভিন্ন ধরনের এই ধরনের আলোচনাগুলো হয়।
আধ্যাত্মিক ভাবধারায় ছাত্ররা যাতে এই বিদ্যালয়ে শিক্ষা লাভ করতে পারেন, তার জন্য অভিভাবকদের উদ্দেশ্যে কী বলবেন?
না, আমাদের বিভিন্ন সময়ে তো অনুষ্ঠান হয় এবং স্বামীজিরা আসেন। তা স্বামীজিরা একইভাবে ছাত্র এবং অভিভাবকদের জন্যও সেই সভায় বলতে থাকেন। তাতে যা অভিভাবকরা আসেন, তারাও সেইভাবেই মানে ধারণা নিয়েই আসেন যে এখানে আসলে স্বামীজির সঙ্গে সৎসঙ্গ করার সুযোগ পাওয়া যায় এবং তার কাছ থেকে কিছু কথা শোনা যায়। আর সামগ্রিকভাবে আমরাও বিভিন্ন সময়ে ছাত্রদের মারফত অভিভাবকদের মধ্যেও এই বার্তাটা দিই যে এখানে যে ছাত্ররা পড়ে তারা যেন একটু আলাদাভাবে শিক্ষা পায়, সেটাও অভিভাবকরাও যেন সচেতন থাকেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কুমার মান্না।
বিদ্যালয়ের সম্পাদক হিসাবে আপনার বিদ্যালয়ের উন্নতির জন্য কী কী পরিকল্পনা রয়েছে?
বিদ্যালয়ের উন্নতি বলতে আমরা, এটা তো আমাদের একটা আধ্যাত্মিক স্কুল, এখানে আমরা মূলত অন্যান্য স্কুলের তুলনায় এই স্কুলটা একটু আলাদা। এখানে আমরা মেইন ফোকাস রাখি কনসেন্ট্রেশনের উপরে, মনঃসংযোগের উপরে। এবং সেই মনঃসংযোগ যদি ভালো করে ছাত্ররা করতে পারে, তাহলে তাদের পড়াশোনাটা একটা আলাদা মানের হয়। সেই কারণে আমরা গুরুজির টিচিংস, অর্থাৎ পরমহংস যোগানন্দজির টিচিংস নিয়ে ছাত্রদেরকে আমরা সবসময় অনুপ্রেরিত করে রাখি।
নাম পরিচয়?
আমার নাম ডাক্তার অভিজিৎ নায়ক, আমি সম্পাদক আমাদের যোগদা সৎসঙ্গ শাখা কেন্দ্র ইজমালিচক, এখানকারও যেমন সম্পাদক। আমাদের দুটো বিদ্যালয় রয়েছে, এটা বয়েজ স্কুল ইজমালিচক যোগদা সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়, আর একটা গার্লস স্কুল রয়েছে, সেটা হচ্ছে ময়না শ্রী শ্রী যুক্তেশ্বর কন্যা বিদ্যাপীঠ, উভয়েরই সম্পাদক।